অনেকে বাংলা যুক্ত বর্ণগুলো ইংলিশে লিখতে পারেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে আমরা ক্লাস নং চারে এসেছি, ক্লাস নম্বর চার আজকে আমরা দেখব। তো এখানে দেখুন বিশ্ব, মক্কা, জন্মদিন, আবদ্ধ, এই শব্দগুলোতে কিন্তু যুক্ত বর্ণ আছে। যেমন এখানে তালবস্য নিচে ব আছে, অর্থাৎ এটা একটা যুক্ত বর্ণ। কয় ক আছে যুক্তবর্ণ, দন্ত নয় ম আছে, দয় ধ আছে। চলুন এগুলো এখন আমরা বিশ্লেষণ করে করে দেখি। তো আমরা আগে হচ্ছে এই শব্দগুলোকে ভেঙে নেব, যে এখানে যে শব্দগুলো আছে আকার একার রস্বকার সহ এখানে যে বর্ণগুলো আছে এই বর্ণগুলোকে আগে ভেঙে নিতে হবে। প্রথমে হলো ব, তারপর রস্বইকার, তালব্য স, তার নিচে হচ্ছে ব। এই বাংলা বর্ণগুলোর প্রতিবর্ণ বসিয়ে দেবো এখন। প্রথমে হচ্ছে ব, বর জন্য আমরা জানি বি নিতে হয়, রস্বইকারের জন্য আই, তালব্য স্বর জন্য কি নিতে হয় এস এইচ নিতে হয়, আর বর জন্য কি নিতে হয় বি নিতে হয়। তো এভাবে লিখলে কি বিশ্ব বানানো হবে ইংরেজিতে? না, হবে না। কেন হবে না? কারণ হলো উচ্চারণটা করে দেখেন, বিশ্ব অর্থাৎ এই তালব্য শটা দ্বিত্ব উচ্চারণ হচ্ছে, এই বটা থাকার কারণে দ্বিত্ব উচ্চারণ হচ্ছে। এটা একটা বাংলার নিয়ম। উচ্চারণটা কিন্তু বিশ্ব হচ্ছে না, বিশ্ব হচ্ছে, বিশ্ব অর্থাৎ তালব্য শটা দুইবার উচ্চারণ হচ্ছে, দ্বিত্ব হচ্ছে। তাই এখানে কি করতে হবে, আমরা যদি ডাব্লিউ এ নেই তাহলে বিশ্ব বানানটা হবে, অথবা ডাব্লিউ ও দেই তবুও বিশ্ব বানান হবে। তো এরকম ক্ষেত্রে যেখানে দ্বিত্ব হয়, এই নিচে ব থাকার কারণে যেখানে দ্বিত্ব হয় সেক্ষেত্রে আমরা ডাব্লিউ নিতে পারি। তবে এটা অনেকে আবার কি করে, এটা যেহেতু ইংরেজি শব্দ নয়, এটা যেহেতু ইংলিশ শব্দ নয় বাংলা শব্দ, অনেকে আবার এই এইচটা দেয় না, শুধু এস দিয়ে লেখে, B I S W O অথবা ডাব্লিউ এ, যে কোনো একটা দিয়ে লেখা যায়। তো আমি যে কয়টা বললাম B I S H W O অথবা B I S W A অথবা ও, যে কোনো একভাবে লিখতে পারেন, যেহেতু এটা ইংলিশ শব্দ নয়। এবার আমরা এই শব্দটা দেখি। প্রথম আছে ম, তারপর আছে ক, কর নিচে আরও একটা ক আছে, তারপর আছে আকার। তো এই মর জন্য আমাদের মর জন্য আমাদের নিতে হবে এম, এখানে আমাদের একটা ভাওয়েল সাউন্ড দরকার ও অথবা এ। কর জন্য নিতে হবে কে, আবার কর জন্য কে, আকারের জন্য এ, মক্কা। অথবা আমরা এভাবে লিখতে পারি মক্কা। এই মক্কা বানানটা আবার শেষে এইচ দিয়েও লেখা যায়, M A double K A H, এভাবেও আবার লেখা হয় মক্কা। যেহেতু এটা আরবি শব্দ, তো সে আরবিকেই ফলো করতে হবে। যে ভাষার যেটা শব্দ সেই ভাষার শব্দ যদি অন্য ভাষায় আমরা লিখতে চাই তাহলে মূল ভাষাটাকেই প্রাধান্য দিতে হবে। জন্মদিন, প্রথমে আছে বর্গীয় জ, তারপরে দন্ত নয় ম, তাই না? প্রথমে দন্ত ন, তারপরে হলো ম, তারপরে দ, তারপরে রস্বইকার, তারপরে দন্ত ন। বর্গীয় জর জন্য জেড অথবা জে, এখানে একটা ভাওয়েল হিসেবে ও অথবা এ নেব, ও নিলেও হবে। তারপরে দন্ত নর জন্য এন, মর জন্য এম। জন মো, এই যে মো ওকার সাউন্ড আসতেছে একটা, আবার ও নিতে হবে। জন্ম, জে এন জন, এম ও মো, জন্ম। দর জন্য ডি, অস্বীকারের জন্য আই, দন্ত নর জন্য এন, ডি আই এন দিন। তাহলে J O N John, M O Md, D I N দিন, জন্মদিন। জের জায়গায় জেড দিলেও হবে। প্রথমে আছে ওয়া, তারপর আছে ব, তারপর আছে দয়, নিচে ধ, দ আর হলো ধ। অ সাউন্ডের জন্য এ, বর জন্য বি, বর সাথে ওকার সাউন্ড আছে, আবদ্ধ, আমরা আবদ্ধ বলি না, আবদ্ধ বউ, এই জন্য ও নিলাম, ও অথবা এ। দর জন্য ডি, ধর জন্য ডি এইচ, আবদ্ধ। এখানেও একটা ওকার সাউন্ড আছে, এজন্য আমরা এখানে ও নেব, ভাওয়েল হিসেবে ও। তাহলে এ বি ও ডি আবদ্ধ, ডি এইচ ও ধ, আবদ্ধ। এখানে ডিতে হলো দ বা ডর মতো সাউন্ড, আর এই ডি এইচতে হলো ঢ, ডি এইচতে হলো ধ হয়, আবদ্ধ। প্রথমে আছে অ, অ সাউন্ডের জন্য আমরা কি করতে পারি, এ অথবা ও নিতে পারি। এখানে যে যুক্ত বর্ণটা আছে সেটা হলো ল যোগ প। তো প্রথমে আছে ল, এর জন্য নিতে হবে এল, তারপর আছে প, এর জন্য নিতে হবে পি। তো অল্প এরকম কিন্তু হয়ে গেল। এ এল পি কি হয়, অল্প বা আল্প। তো বাংলাটা কিন্তু আমরা অল্প বলি না, অল্প বলি, অর্থাৎ পো ওকার সাউন্ড, এজন্য একটা ও নিতে হবে। এ এল অল পি ও পো, অল্প, বা এখানে এর জায়গায় ও দেওয়া যেতে পারে, অল্প, ও এল অল পি ও পো, অল্প। গর জন্য জি, লয় প আবার আছে, আর এই গর সাথে ওকার সাউন্ড থাকার কারণে এখানে ভাওয়েল হিসেবে ও অথবা এ নিতে পারি। লর জন্য এল, পর জন্য পি, ওকার সাউন্ড থাকার কারণে ও, জি এল গল পি ও পো, গল্প। যদিও বা এখানে ওকার দেওয়া নেই, তারপরেও কি ওটা নিতে হবে, যেহেতু উচ্চারণের ক্ষেত্রে ওকার সাউন্ডটা আসতেছে অটোমেটিক্যালি, এই জন্য এখানে ইংলিশে আবার সরাসরি নিতেই হবে। অন্তর, অর জন্য ও, দন্ত নয় ত, দন্ত নর জন্য এন, তর জন্য টি, ওকার থাকার কারণে এখানে একটা ভাওয়েল হিসেবে ও অথবা এ, আর অর জন্য আর, O N on, T O R টর, অন্তর।